এই যে মে দিবস, এই মে দিবস উদযাপনের জন্য উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি, এই র্যালিতে উপস্থিত আমাদের শ্রমজীবী, আমাদের প্রাণের মানুষ, যাদের হাত দিয়ে বাংলাদেশের উন্নয়নের চাকা সামনে এগিয়ে যাচ্ছে, সেই মানুষদের আজকের এই একান্তই এই দিবস, যে দিবসের ইতিহাস অত্যন্ত করুণ। শ্রমিকের ন্যায্য মজুরি আদায়ের জন্য আমাদের যে শ্রমিক ভাইরা প্রাণ দিয়েছিল, যাদের একান্ত ইচ্ছা ছিল শ্রমিক যেন তার নির্দিষ্ট সময় পর্যন্ত আট ঘন্টা যেন পরিশ্রমের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার পায়, তারা যেন ন্যায্য মজুরি পায়, এই জন্য সংগ্রাম করেছিল। সেই শ্রমিক ভাইদের আত্মত্যাগকে স্মরণ করার জন্যই গোটা বিশ্বে আমাদের শ্রমজীবী মানুষ যারা আছেন তারা প্রতিনিয়ত এই প্রতি বছরই এই দিবসকে অত্যন্ত তাৎপর্যের সাথে উদযাপন করে। তারই অংশ হিসেবে আজকের এই আয়োজন। আমি আমাদের শ্রমিক ভাইদের কাছে অনুরোধ করব, প্রতিটি প্রতিষ্ঠানে যারা কাজে নিয়োজিত তারা যেন তাদের ন্যায্য অধিকারটুকু এবং আমাদের যে আন্তর্জাতিক লেবার ল আছে সেই লেবার ল অনুযায়ী প্রতিটি শ্রমিক আট ঘন্টার বেশি পরিশ্রম করবে না। এটি তাদের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তাদের দাবি তারা যেন আদায় করে নিতে পারে। আমরা আমাদের উপজেলা।